আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি IT টিভির এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ রয়েছে যে তিন শর্তে রাজি হলে মুক্তি পেতে পারেন ইমরান খান। এদিকে জানিয়ে দিব আরও লেনদেনের রাজনীতি নয়, নতুন হুঁশিয়ারি ইমরান খানের। বিস্তারিত জানিয়ে দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা। শুরুতেই পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সাফ জানিয়ে দিয়েছেন তিনি কোনো ব্যক্তিগত সমঝোতা বা লেনদেনের চুক্তিতে রাজি নন, তবে তিনি সংলাপে বসতে প্রস্তুত যদি তা হয় শুধুই জাতীয় স্বার্থে। বৃহস্পতিবার সিনেটর আলী জাফরের বরাতে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। আলী জাফর সম্প্রতি রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেন। ৭১ বছর বয়সী সাবেক এই অধিনায়ক ও রাজনীতিবিদ ২০২৩ সালের আগস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসবাদ পর্যন্ত একাধিক মামলা দায়ের করা হয়েছে। ২০২২ সালের এপ্রিলে অনাস্থা ভোটের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে এ মামলাগুলো দেওয়া হয়েছে। এদিন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আলী জাফর বলেন, ইমরান খান সাহেব জানিয়ে দিয়েছেন তিনি নিজের জন্য কখনই কোনো ছাড় বা বিশেষ সুবিধা চাননি। যদি চাইতেন অনেক আগেই তিনি তা নিতে পারতেন। ইমরান খানের সর্বশেষ এই মন্তব্যটি এমন এক সময়ে এসেছে যখন ইমরান খানের বোন আলিমা খান পাকিস্তানের অদৃশ্য শক্তিদের প্রতি আহ্বান জানিয়েছেন একটি দেওয়া নেওয়া ভিত্তিক সংলাপের অংশ নিতে। অন্যদিকে একই দিনে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, আলিমা এ আহ্বান বিবেচনায় নেওয়া যেতে পারে। তবে তিনি এটিকে দুর্বল প্রচেষ্টা বলে অভিহিত করে বলেন, বিষয়টি তদন্ত করা যেতে পারে। এ নিয়ে আলী জাফর বলেছেন, ইমরান খান বলেছেন জাতীয় ঐক্যের স্বার্থে তিনি সংলাপে বসতে রাজি আছেন। তিনি জোর দিয়ে বলেছেন সংলাপের দরজা এখনও খোলা রয়েছে। পিটিআই প্রধান আরও বলেন, কাউকে দুই দিকে খেলতে দেয়া হবে না, অর্থাৎ কেউ যেন সুবিধামতো উভয় পক্ষের সঙ্গে খেলা না করে। ক্ষমতাসীনদের নীরবতা তিনি আর সহ্য করবেন না বলেও উল্লেখ করেছে। একই সঙ্গে তিনি আরও মামলাগুলোর দ্রুত শুনানির দাবি জানিয়ে বলেন, আমি শুধুই ন্যায় বিচার চাই। সাবেক প্রধানমন্ত্রী আরও জানিয়েছে, তার দল ইতোমধ্যে একটি প্রতিবাদ কর্মসূচি শুরু করেছে এবং পরবর্তী ৫ থেকে ৬ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কৌশল প্রকাশ করা হবে। একই সঙ্গে তিনি পিটিআই নেতাদের আন্দোলনের জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। জানিয়ে দিব আরও এদিকে যে তিনটি শর্তে রাজি হলে মুক্তি পেতে পারেন ইমরান খান। বিস্তারিত, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির জন্য তিনটি শর্ত দেওয়া হয়েছিল বলে সম্প্রতি পাকিস্তানি গণমাধ্যম বোমা ফাটিয়েছেন তার বোন আলিমা খান। পাকিস্তানি একটি প্রভাবশালী গণমাধ্যম এর সূত্র থেকে জানা যায়, ইসলামাবাদে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ইমরান খানের বোন আলিমা দাবি করেছেন তার ভাইকে মুক্তি দিতে তিনটি শর্ত জুড়ে দেওয়া হয়েছিল এবং ইমরান খানের সাথে জড়িত মামলাগুলোতে কারসাজি করছে একটি অদৃশ্য শক্তি। বিচারকদের ওপর চাপ সৃষ্টি করছে এবং আইনি প্রক্রিয়াকে রীতিমতো প্রভাবিত করছে তারা। এই অদৃশ্য শক্তিকে উদ্দেশ্য করে এ সময় আলিমা বলেন, আমি অদৃশ্য শক্তিগুলোকে বলতে চাই যে আমি আলোচনার জন্য প্রস্তুত। আলিমা খান আরও জানিয়েছে, ইমরান খান এই অদৃশ্য শক্তির দেয়া শর্তগুলোর সবগুলোই দৃশ্যকণ্ঠে নাকচ করে দিয়েছে। শর্তগুলো নাকচ করে তিনি যেন আবারও প্রমাণ করলেন কী কারণে বর্তমান সময়ে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় ও আপোষহীন নেতা তিনি। কিন্তু এখন প্রশ্ন হলো, কোন সেই ৩ শর্ত যা মানলে মুক্তি পেতে পারেন ইমরান খান? আলিমা খানের ভাষ্য, সেই শর্তগুলোর প্রথম শর্ত হলো ৩ বছর নীরব থাকা। ইমরান খানকে ৩ বছরের জন্য রাজনৈতিক মন্তব্য এবং সমালোচনা থেকে বিরত থাকতে বলা হয়েছিল, কিন্তু লড়াকু ইমরান তাতে সায় দেয়নি। উল্টো এই শর্ত প্রত্যাখ্যান করে বলেছেন, ইয়াজিদের মতো অত্যাচারের মুখে আমি ৩ মিনিটের জন্য চুপ থাকব না। ইমরান খানের মুক্তির জন্য দ্বিতীয় শর্তটি ছিল ২৬তম সাংবিধানিক সংশোধনী গ্রহণ করা। এই সংশোধনীটি আগে থেকেই বিতর্কিত এবং পাকিস্তানের শীর্ষ কর্মকর্তাদের মেয়াদ বাড়ানোর সম্ভাবনার জন্য সমালোচিত হয়ে আসছে। নিজের সাংবিধানিক শ্রেষ্ঠত্বের প্রতি অঙ্গীকারের উপর দৃঢ়তা প্রকাশ করে ইমরান খান এই সংশোধনী গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন সাফ সাফ। আর সর্বশেষে ৩ নম্বর শর্তটি ছিল ৯ মের ঘটনার জন্য ক্ষমা চাওয়া। ২০২৩ সালের ৯ মে সংঘটিত ঘটনার জন্য ইমরান খানকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে বলেছেন তার অনুতপ্ত হওয়ার কিছু নেই এবং সিসিটিভি ফুটেজ অদৃশ্য করে দেওয়ার জন্য উল্টো দায়ী ব্যক্তিদের ক্ষমা চাওয়ার পরামর্শ দেন তিনি। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT TV news বিডির আপডেট খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।